মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে আসার জন্য কিন্তু দারুণ একটা সুযোগ, অন্তত বাংলাদেশের তুলনায়। কারণ মধ্যপ্রাচ্য থেকে ইউরোপের কিন্তু সব দেশে ভিসা হয় না। আপনার কোন দেশগুলোতে ভিসা হচ্ছে এইগুলো আপনারা আগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি অন্যরকম একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনারা যারা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন এবং কিভাবে আসবেন, কোন দেশগুলোতে আসবেন এবং কোথায় ফাইল জমা দিবেন, এইগুলো নিয়ে চিন্তা করতেছেন, তাদের জন্য আজকে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে আসার জন্য কিন্তু দারুণ একটা সুযোগ, অন্তত বাংলাদেশের তুলনায়। কারণ বাংলাদেশ থেকে ইউরোপের সব দেশের ভিসা হয় না, হাতে গোনা কিছু কিছু দেশে একটু ভিসা হচ্ছে, তারপরেও খুবই কম। সেই তুলনায় মানে আপনার মধ্যপ্রাচ্য থেকে আপনার ইউরোপের ভিসা কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে। তবে এখানে একটা কথা আছে, আপনারা অবশ্যই একটা ভালো মাধ্যম এবং ভালো এজেন্সির সাথে যোগাযোগ করে ফাইল জমা দিলেই কিন্তু আপনাদের এই স্বপ্ন পূরণ হবে। বর্তমানে এই এটাকে একটা চক্র, একটা ব্যবসায়িক পুঁজি করে ফেলেছে। তারা আপনাদেরকে ভালো কথা বলে, মিষ্টি কথা বলে আপনাদেরকে বোঝাই টুঝাই আপনাদের বলতেছে যে আপনাদেরকে অমুক দেশে নিয়ে যাবে, তমুক দেশে নিয়ে যাবে। আপনারাও ইউরোপ সম্পর্কে অতটা ধারণা না থাকার কারণে আপনারাও কিন্তু তাদের প্রস্তাবে রাজি হয়ে যাচ্ছেন। রাজি হওয়ার পরে কি হচ্ছেন, আপনারা টাকা দিচ্ছেন, পাসপোর্ট দিচ্ছেন, দেওয়ার পরে তারা কিন্তু আপনাদের সাথে পরবর্তীতে একটা ছলনা করার চেষ্টা করতেছে। তো এই জন্য আপনাদেরকে বলবো, ফার্স্ট অফ অল আপনারা সর্বপ্রথম সতর্ক থাকবেন যে আপনি কার মাধ্যমে কাজ করতেছেন, কার কাছে ফাইল জমা দিচ্ছেন, এটা আগে আপনি ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তা নাহলে পরবর্তীতে কিন্তু আপনি ঠকতে পারেন। এরকম বিভিন্ন তথ্য বা বিভিন্ন মেসেজ আমার কাছে আসতেছে, যারা ইয়া মধ্যপ্রাচ্য থেকে, মালয়েশিয়া থেকে, কাতার থেকে, সৌদি থেকে, বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশের জন্য ফাইল জমা দিচ্ছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় কোনো তাদের কোনো কিছুই করি নাই। দিন শেষে তাদেরকে একটা প্রতারণার শিকার হয়েছে, তারা টাকাও নষ্ট হয়েছে, সময় নষ্ট হয়েছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আগে ভালো এজেন্সি এবং যার মাধ্যমে কাজ করতেছেন সে ভালো জায়গাটি নির্বাচন করুন। আর এরপরে হচ্ছে আপনারা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপের কিন্তু সব দেশে ভিসা হয় না, আপনার কোন দেশগুলোতে ভিসা হচ্ছে এইগুলো আপনারা আগে যাচাই করুন। আগে আপনারা নিজেরা ইউটিউবে দেখুন বা আপনারা আপনাদের পরিচিত কেউ থাকলে তাদের সাথে কথা বলুন। কথা বলার পরে আপনি শিওর হন যে আপনার মধ্যপ্রাচ্য থেকে ইউরোপের কোন দেশগুলোতে আসা যাচ্ছে বা ভিসা হচ্ছে। এখন আপনারা যদি না জেনে আপনারা দেখা গেল জার্মানির ভিসা হয় না, নরওয়ের ভিসা হয় না, আপনার ডেনমার্কের ভিসা হয় না, এরপরে মনে করেন যে এরকম ভালো ভালো কান্ট্রির কিছু ভিসা হয় না। এখন আপনাদেরকে অনেকে বলতে পারে এইসব দেশের আপনাদেরকে ভিসা করে নিয়ে যাবে ওয়ার্ক পারমিট দিয়ে, এইগুলা কিন্তু আসলে হবে না, এগুলো আপনাদের টাইম নষ্ট, সময় নষ্ট। তো যে দেশগুলোতে হবে সেই দেশগুলোতে অপেক্ষা করলে আপনাদের কার্যকর হইতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা আগে ইউরোপ সম্পর্কে একটা ধারণা নেবেন, ইউরোপের কোন দেশগুলোতে লোক আসতে পারতেছে এই বিষয়টা ধারণা নেবেন, তারপরে আপনারা ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন, করতে পারেন। তো এটাই ছিল আপনাদের আজকের ভিডিও। অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।